বাগানে ঘুরতে এসে দেখলাম এখানে একটা সুপারি গাছের খোল পড়ে আছে। তো এই খোলটা দিয়ে এখন আমি সৌভাগ্যর সাথে একটা আইডিয়া করব। সৌভাগ্য চলো এটা নিয়ে যাই। এটা দিয়ে আমি কি করব জানো? আসো, এটা দিয়ে আমি তোমাকে এখন গাড়ি বানাবো, গাড়ি গাড়ি খেলবো। চলে আসো। হ্যাঁ, ছোটবেলায় এই এই এর মধ্যে চড়ে আমরা অনেক গাড়ি গাড়ি খেলেছি। চলো নিয়ে যাই, আসো উঠানে নিয়ে যাই। উঠানে উঠানে এই জায়গায় হবে না, হবে
দুই মিনিট, বয় এরপরে বয়,
এখানে বসতে হবে, ও বসতে হবে ধরে। ওটা বসায় দাও, ওই যে কাকা আসছে, কাকা বসায় দিবে।
এরপরে বয়, এরপরে বয়,
এর মধ্যে গাড়ি গাড়ি হবে, গাড়ি গাড়ি।
এরপরে বয়, বয়।
বসা, কাকা তোমাকে বসায় টানবে, তুমি ধরে রাখবা কিন্তু, ছেড়ে দিবা না।
বসো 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 বসো, আগে এসো, আগে এসো, এক মিনিট শুধু।
এখানে ঘাসের মধ্যে না, উঠানে নিয়ে এলে ভালো হতো। হুম, ধরে রাখবা, শুধু ধরে রাখবা। পাতা দাও দুই পাশ থেকে, এই পাশ থেকে দুইটা পাতা ধরবা আর এই পাশ থেকে দুইটা পাতা ধরবা, ধরে রাখবা, ছেড়ে দিবা না কিন্তু, ছাড়বা না।
এই যে এই যে এই যে এইটা এইটা ধর, ধরে রাখ। হ্যাঁ, ছাড়বো না।
হ্যাঁ, গাড়ি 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 গাড়ি, ধরে রাখো, ধরে রাখো, ধরে জোরে ধরে রাখবা, টাইট করে।
আস্তে।
গাড়ি গাড়ি গাড়ি, পিপ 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 পিপ, গাড়ি। তোমার হাতে এটা কি?
Mango pudding.
Mango pudding.
হুম, দেখো
দেখি তো কেমন। ওয়াও, খুব সুন্দর তো। আমাকে দিবে, আমি খাবো।
দাও, তুমি খাও।
ওরে বাবা, একটু চাইলাম বলে বলে কি কিনে খাও। আইসক্রিম এনেছি,
আমি এটা খাবো। হুম, আমি এটা খাবো।
তুমিও খাবে? ঠিক আছে নাও নাও।
বেশি না, নো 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 নো।
খাবে না? তাহলে বললা কেন? তাহলে আমি একটু খাই, খাই নাও। এই দেখো কাকা কি এনেছে।
কিনেছে।
এটা হচ্ছে তাল শাঁস। এটা কেটে ভিতরে থেকে শ্বাস বের হয়, জল বের হয়, খেতে খুব মজা। তুমি খাবে?
হুম, পরে খাবো।
হ্যাঁ, পরে খাবা।
হ্যাঁ,
কাকা কেটে দিবে, কাকাকে বলো কেটে দিতে।
মনু মনু
পরে খাবো।
হুম, আমি বলছিলাম কাকাকে আনতে, এই জন্য কাকা
দেখতে যাবো।
নিধি আন না, নিধি আন না, কেন ছেলে
নিয়ে আসছে। এই তাল শাঁস।
নিধি গেছ তো।
দিদি ভাই ডাক দাও, বলো দিদি ভাই তাল শাঁস খাবে, ডাক দাও। দিদি ভাই কোথায়?
ও আসতেছে।
ওই দেখি ওই দেখি দেখ,
ডাক দাও।
দিদি ভাই,
ও ঠ্যাং দিয়ে টান দে।
এই সীতা, সীতা, ওই দেখ কাকা কি এনেছে, কাকা কি এনেছে দেখেছিস?
দিদি ভাই, বাবা।
হ্যাঁ, এই যে আমরা খাবো মজা করে। ই বাবা, পায়ে পড়বে, অনেক ওজন কিন্তু।
বাহুবলি,
তুমি বাহুবলী।
বাহুবলি মারবো ভূতের কাছে।
হ্যাঁ,
বাহুবলী না দেখো টাহুবলী, ওই দেখো।
কাকা কাটবে, আমরা খাবো। দুই ভাই বোন দৌড় দিছে কাকার সাথে বাজারে যাবে। এইবার এই শোন শোন, সবসময় কি বাজারে যেতে হয়? এখন যেতে হবে না, পরে যেও। বা যাবে, এই যে জামাই, জামাই যাচ্ছে পিছনে, এই যে জামাই যাচ্ছে তোমার, জামাইকে বলো। এই
এই স্যান্ডেলটা তোর ভারী বিপদ। কত
কি খাবা শ্যাম?
মানে ফিলিপ খেতে।
এই সীতা, এই সীতা শোন শোন, বাজারে যেতে হবে না, আসো আসো আসো, বাজারে যেতে হবে না, চলেই গেল।
হ্যাঁ নিধি, নিধি তুমি বাড়ি যাও, বাইরে দিকে।
সীতা তুই তালশাঁস খাচ্ছিস?
কি? হুম,
কেমন তালশাঁস?
সেই টেস্টি।
এই পুরোটা কি তুই একা একা খাবি নাকি রে? এই পুরোটা তুই একা একা খাবি?
হুম, হ্যাঁ।
ওরে বাবা, এই পুরো তালশাঁসটা সীতা নাকি একা একা খাবে। কি এনেছো সৌভাগ্য, তুমি কি এনেছো?
খাবার নিয়েছি,
খাবার কে কিনে দিয়েছে?
নেই, পড়ে গেল। এই নাও।
এনে দিচ্ছে।
কাকা।
হুম হুম।
কাকা সবার জন্য এনেছে? ওই যে সবাইকে দিচ্ছে কাকা। আমারটা কই?
তোমারটা আনতে যাচ্ছি, আনতে যাচ্ছি।
সৌভাগ্যের কাকা আমারটা কোথায়? হ্যাঁ কাকা সবাইকে দিল, আমাকে তো দিল না।
আগে নে নে
এই যে দিদিভাইকে সীতাকে দিয়েছে, এটা কি দেখি তো? জেমস। আর এটা এই না তোর জেমস আর ওয়েফার নে, খা। আর দেখি সৌভাগ্যের কাছে কত খাবার, দেখি সৌভাগ্য কি কি খাবার। আসো, দিবে না?
না,
দেও আমাকে। হ্যাঁ
কাকে তো আনছে,
কই আমার জন্য তো আনে না, এবার তুমি আমাকে দাও, তোমারটা আমি নিব, তোমারটা আমি নিব।
আনবে তো
ধর ধর সৌভাগ্যকে ধর ধর ধর, এই সৌভাগ্যটা ধর ধর।
না, আনবে আনবে।
এই যে আমাকে দিচ্ছে না সৌভাগ্য, চলে যাচ্ছে না, আমাকে না দিয়ে চলে যাচ্ছে। ধর ধর, যা চলে যাচ্ছে বাগানের মধ্যে।
মামা মামা এই কাণ্ড রেখে দাও।
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
আমার কাছে খাবার হয়েছে, আমার কাছে খাবার হয়েছে।
কোথায় আম গাছে খাবার?
এই যে এই যে
দেখি তো। আরে হ্যাঁ, কি কাণ্ড, আম গাছে তো খাবার হয়েছে। এই যে এক প্যাকেট জেমসও আছে। এই নাও, ধরো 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 ধরো, কত খাবার, এগুলো নিয়ে নিবা।
আমি এগুলো এগুলো নিয়ে নি,
এ যে বাবা রে, নাও নাও, ওই যে পাইপ আইসক্রিম, তারপরে হচ্ছে ওয়েফার, জেমস।
এই বোন দাও।
আম গাছে তো অনেক খাবার হয়, নিয়ে যাও ঘরে যেয়ে তুমি আর দিদি ভাই মিলেমিশে খাও।
জিমসটা বেরো,
কি হয়েছে সৌভাগ্য?
জিমসটা বেরো।
জেমসটা পড়ে গেছে, দেখি তো।
দেখো
ওরে বাবা, এখানে কত পিঁপড়া। তাতে চলে এসো চলে এসো, কামড় দিবে তোমাকে, কামড় দিব।
দেখো মামা মামা
পালাও পালাও পালাও। পায়ে কামড় দিয়েছে দেখি তো।
হুম
আরে হে, তো পায়ে কামড় দিয়ে লাল হয়ে গেছে। এই যে, এই জন্য তোমাকে বলি যে তুমি বাইরে এসো না, খালি পায়ে হাঁটবে না, স্যান্ডেল পরে হাঁটবে।
ও
যাও যাও, স্যান্ডেল পরে আসো।
স্যান্ডেল এনেছো? স্যান্ডেল পরো। আরেকটা কোথায়? হুম পরো।
এখন হাঁটছি,
হ্যাঁ এখন হাঁটো,
আর কেমন দেবে না কিছু, আর কেমন দেবে না।
না আর কামড় দিবে না, না আর কামড় দেয় না।
হুম, যাই জল খেয়ে আসি,
আমি এসে নিয়ে যাবো,
যাই।
নিয়ে যাই, আমি একা একা খাবো, কারণ খেতে খেতে গয় না।
যাই জল খাই। ইমা, আমার ঝুড়ি বাজি কই? এ, আমার ঝুড়ি বাজি।
আরে সীতা কি হচ্ছে, তো কান্না করছিস কেন?
মামাম দেখো না, আমি ঝুড়ি বাজি রেখেছিলাম, কোথায় যেন চলে গেছে এখানে।
কোথায় রেখেছিলি? মনে হয় এটা ভাইয়েরই কাণ্ড, মনে হয় সৌভাগ্যই নিয়ে গেছে।
কিন্তু ভাই কোথায়?
কি জানি, হয়তো ঘরে চলে গেছে।
ঠিক আছে আমি দেখি।
পাঁপড় ভাজা খেতে মজা।
এ আমাকে আমাদের লোক রয়েছে, আমাদের লোক রয়েছে, আমরা অন্য অন্য জায়গা থেকে কিনবো কেন?
দেন পাঁপড় দেন, পাঁপড় কিনো।
চিনো তুমি? চিনো টিউবওয়েল আছে কোন জায়গায়? টিউবওয়েল কাকা সামনে যা দেখো কাকা, আমি তো জানি না, বুঝছো?
এই যে পাঁপড় ভাজতেছে গরম গরম।
ও আমাদের লোক, তুমি চিনো? তুমি ব্যাংক ও কত খাই?
সৌভাগ্য ঠাম্মির হাতে মুরগি।
আদন
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
আদন আদন
ও ওর ধরছে তো এই জন্য রাগ করে, বলে রাগ করে না, তুমি ভালো।
কয় না তুমি বায়ো খাবে
জেমস খাবে? একটু জেমস দাও,
না, ও দে না, ও দে না, দে না, দে না, দে না।
ওটা দাও, ওর মুখেটা দাও, নেও খাও,
ও ইয়াতে গাতা দিচ্ছে।
নেও দাও, নেও খাও।
খাও।
ওরে বাবা রে, দিবি না তো ঠোঁটের মুখের মধ্যে একটা কামড় লাগায়।
এখানে দেখা
যাও হাত ধুয়ে আসো, যাও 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 হাত ধুয়ে আসো। দিদিভাইকে বলো, দিদিভাই আমার হাত ধোয়াই দাও। এ ভাইয়ের
তোর এই অর্ধেক জুস, আমার অর্ধেক জুস।
কি খাবে ও? কি ওই ওষুধ খাবে? যাও তুমি এবার খেলা করো, যাও মনু যাও। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হ্যাঁ কে নিয়ে যায় নাই? হ্যাঁ কাকা, কাকা যতবার বাজারে যাবে ততবার কি তোমাকে নিতে হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ যতবার বাজারে যাবে ততবারই তোমাকে নিতে হবে।
হুম
বাজারে এত যায় না, বাজারে পাগল আছে, তোমাকে ধরে নিয়ে যাবে।
চলো।
এই পাগল ধরে নিয়ে যাবে কিন্তু।
এই যে দিদিভাই, যা দিদিভাইয়ের কাছে যাচ্ছিস। এই যে সৌভাগ্য, আমি আমরা সবাই মিলে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। আজকে জগন্নাথের স্নান যাত্রা, তো আমরা সবাই মিলে যাচ্ছি। ওই যে সীতা আছে, হ্যাঁ চলো।
ভ্যানে করে যাবো না
ওই যে সীতা কলসি নিয়েছে, জগন্নাথকে স্নান করাবে।
তুই আমি জগন্নাথকে স্নান করাবো, নিজেও স্নান করবো।
সেতু যাচ্ছে, ওই যে নিজেও স্নান করবে। দেখো সৌভাগ্য, তুমি স্নান করাবে?
না না না,
সৌভাগ্য স্নান করাবে না? তুমি ছোট, সৌভাগ্য ছোট যেন স্নান করতে পারবে পারবে না।
কবে
হুম চলো আমরা যাচ্ছি। যাচ্ছে হেঁটে, আমরা যাচ্ছি ভ্যানে।
ঠিক আছে।
সীতুমণি সৌভাগ্য, এই যে সীতুমণি পিছনে ওইখানে, ওই যে সীতুমণি আর হচ্ছে নিধিমণি,
দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছো? ভ্যানে করে যাচ্ছে। সৌভাগ্য গঙ্গা, গঙ্গা দেখেছো? ওই দেখো, এই যে গঙ্গা, এই এই যে একটা গঙ্গা বলে, কত বড় বড় গঙ্গা। দে নিধি, লাভ দে, লাভ দাও।
রুদ্রা বাবা মেলা দিকে যায় না।
কি কেমন লাগে নদীতে স্নান করতে সীতা? ভালো লাগে? ধর ধর ক্যামেরাটা ধর, ধরে রাখ। কাকে
যাস না যেন কোনো জায়গায়।
না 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 না, তো পারবি না রে। পারবি না।
না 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 বাবা।
মামা
না না তোরা স্নান করতে হবে না, থাক।
আমি একটা ডুব দিব।
এখন আমরা নদীতে স্নান করতে এসেছি, সৃজা স্নান করছে।
আমি একটা ডুব দেই।
আমি আহ সৌভাগ্যকে একটু হাত ধোয়াই দিলাম,
মাম্মাম যাব যাব
খুব আনন্দ হচ্ছে। যাবে ওই যে বাবাকে ডাক দাও, বাবা আসো নিয়ে যাও।
বাবা।
ঠিক আছে, বন্ধ কর। স্নান করানো শেষ, আমরাও স্নান করে অর্ধেক স্নান করছি, এখন চলে যাচ্ছি ভ্যানে করে। সৃজা তো পুরা সৃজা তো পুরা ভিজে গেছে। ওই যে বাবা, হ্যাঁ।
নদীতে স্নান করছে।